হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো welcome to an another blog of Gaming Dibbo. তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইস, আমাদের ম্যাচে আজকে পড়ে গিয়েছিল সেই কুখ্যাত বিখ্যাত হ্যাকার, যেটা কিনা গান নিয়ে দৌড়ালে এনিমি নক হয়ে যায়, কোনো প্রকার এমন দরকার হয় না। তো ফুল ভিডিও দেখো, অনেক বেশি মজা পাইবা। আর এটা কিন্তু আমার চ্যানেলের প্রথম ভিডিও হ্যাকার নিয়ে। তো ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো, এই যে আমাদের সাইডে যে প্লেয়ারটা ল্যান্ডিং করতেছে, এটাই ছিল মূলত হ্যাকার। আর বলে রাখি, আমাদের পিসি প্লেয়ার ছিল এই যে নাহি এফ এফ এক নাম্বার ভাই। আমরা কিন্তু এটা কিন্তু একটা guild war match, guild war match এইভাবে হ্যাকার পড়তে পারে এটা চিন্তা করিনি। র্যাঙ্ক ম্যাচ অনেক সময় পড়ে, পিসি লবিতে হ্যাকার পড়বে এটাই স্বাভাবিক বর্তমানে যা অবস্থা। তো দেখো এরপরে কি হয়। এসব হ্যাকার প্যানেল ইউজার রিজনেও আছে, আবার এদের গিল্ডে নিয়ে সেই গিল্ডগুলো বাংলাদেশের রিজনে উঠানো হচ্ছে। তো বেশি দিন আর এগুলো চলবে না, গেরিনা কিছুদিন আগে অনেকগুলো আইডি ব্যান করছে। তো দেখো এখানে আমার দুইটা টিমমেটই মরে যায়, ওখানে রিভাইভ দিয়ে গেলে আমি মরবো। এখানে ওপর থেকে ডাউন করছে দুইজনকে, এই ফ্রি কিলটা আমি নিয়ে নিলাম। তারপর এই যে সাইডের গাড়িটা নিয়ে আমাকে ভাগতে বলতেছিল, কারণ টিমমেট বাঁচাতে হবে। তারপর এখানে কিন্তু আমরা গাড়িটা নিয়ে যাত্রা শুরু করি। তারপর আস্তে আস্তে সব টিমমেট বাঁচিয়ে দিয়ে লুট টুট সেরে এখানে দেখো গাড়ি নিয়ে রওনা দিচ্ছিলাম, পিকের দিকে যাব। সেই সময় দেখি আমাদের উপর কে একজন হিট লিস্ট মারছে। আর কিল ফিডগুলো লক্ষ্য করলে দেখতে পারবা ডনার বয় নামের একজন অতিরিক্ত হেডশটে কিল করতেছে। এই সময় আমরা বুঝে গিয়েছিলাম যে আমাদের সামনে হ্যাকার আসতে চলেছে কিছুক্ষণের ভিতরে। এই সময় দেখো আমাদের সামনে দিয়ে দুইটা গাড়ি যায়, হ্যাকার আর হ্যাকারের চামচা। আমার টিমমেট নক হওয়ার সঙ্গে সঙ্গেই বলতেছিল যে হ্যাকার গান নিয়ে দৌড়ালে নাকি হেডশট লাগতেছে। আর সচরাচর আমি পিসি লবিতে তেমন একটা খেলি না, আমার তো নিজের পিসি না, বন্ধুদের বন্ধুদের সাথে তেমন একটা খেলা হয় না। তো এখানে দেখো কিভাবে মারলো, কিছু করার নেই, স্কোরটা এক মিনিটের মধ্যে খেয়ে দিল। একটু দেখো ভাই, এত বড় জন মাত্র দশজন এলে, মানে হ্যাকারের কামটা করছে কি, আবার ওর চামচা ওরা ক্যাসি ক্যারেক্টার মেরে হেল্প করতেছে। তো চলো দেখা যাক হ্যাকারের কিছু চমক। তো তারপরে হ্যাকারটা অনেকক্ষণ কোনো এনিমি খুঁজে পায় না। তারপরে এখানে হিস্ট লিস্ট মারছিল, সেইখানে আসে ভাই নামার সঙ্গে নাকি হেড লাগে, এটাই আমার দেখা তার প্রথম কিল। আবার দেখো এখানে তার চামচাটা কিল ক্লিয়ার করে দিবে, চামচাদের কাজ তো এটাই। তারপরে তারা ওইখান থেকে আবার ব্যাক করে, এখানে সামনে একটা গ্লোয়াল মারা, গ্লোয়াল দিয়ে থেকে একটা ঠেলা মেরে ভেঙে দেয় এবং নামার সঙ্গে ফুল রেড। ভাই কি বলতাম, ওই দেখো লংয়ের একটা প্লেয়ার গ্লোয়াল মেরে বাইসা গেছে। ওইখানে যদি প্লেয়ারটা গ্লোয়াল না মারতো তাহলে ওর অবস্থা খারাপ ছিল। ভাই কই কই থেকে কিল চলে আসতেছে, মানে ক্যামেরার মধ্যে প্লেয়ার দেখা যায় না, তারপরেও কিল আসতেছে কই থেকে জানি না। তো তারপর দেখি হ্যাকার আরও কয়টা কিল করতে পারে, অলরেডি বাইশটা কিল হয়ে গেছে। তারপরে এখানে আগাচ্ছে, সাপের মতো করে গাড়ি চালাচ্ছে দেখতেছিলাম।
কি করছে ভাই, পুরো ম্যাপে মাত্র আটজন আছে। আর এখানে দেখো গাড়ি থেকে নামছে, একটা প্লেয়ার নামতেছিল, নামারও সুযোগ দিল না ভাই, কি হ্যাকার। তারপরে শালার শালা হ্যাকার এখানে দেখো চলে আসে। তারপরে ওই যে লংয়ে একটা প্লেয়ার দেখে নামে পড়ছে, কারণ আমার সঙ্গে ফুল যা হওয়ার তাই হয়েছে। তারপরে এদিক দিয়ে হ্যাকার যাচ্ছিল, হ্যাকারের কিল চব্বিশটা, ছয় হাজার আটশো নিরানব্বই ড্যামেজ। আরে ভাই ওপি ওপি বলতে গাইজ, হ্যাকারের জন্য একটা লাইক করে দিও সবাই, কি মারে দেখো না। তারপরে এই হিজড়া সামনের দিকে যাইতেছিল ভাই, ড্রপ একটা প্লেয়ার লঞ্চ প্যাড মেরেও তো কোনো কাজ হবে না, পিক দিলেই হেডশট লাগবে। তারপরে দেখো ছাব্বিশটা কিল করে ফেলে। এবার প্লেয়ার খুঁজে পাইতে খুব কষ্ট হবে, কারণ অনেক বড় জন। ও ড্রোনে একটা প্লেয়ার ধরা পড়ছে স্ক্যানারে, খালি যাইবে আর রেড দেখো, এই দেখো বলছিলাম না এটাই হবে, শালার পর শালা। এখানে দেখো হিজড়ার টিমমেট আর এক হিজড়া আবার ভয়ে দিমিত্রি সাইডে দিছে। এই হিজড়া তোর গাড়ি ছাড়া টিমমেটের গাড়ি আগাইতে দিচ্ছে না। এখানে দড়ি ছিঁড়ছে তাদের, মানে ক্যাসি ক্যারেক্টার। তারপরে সামনে যায় এবার এনিমি খোঁজ, আর একটা এনিমি অ্যালাইভ। এখানে প্রায় চার মিনিটের মতো খুঁজতেছে এনিমিটারে, পাচ্ছে না। তারপরে এইখানে দেখো কি হয়, হ্যাকারটার মনে হয় এখানে মেবি একটু নেটের প্রবলেম হয় বা নেট চলে যায়। হ্যাকারের যদি নেট চলে যায় তাহলে আর চামচার কোনো ক্ষমতা নেই, এটা আমি জানি। এখানে আমি অনেক আশায় ছিলাম যে হ্যাকারটার মনে হয় নেট চলে গেছে, কিন্তু তারপর দেখি যে না যায়নি এবং নামার সঙ্গে রেড শট, কি আর বলবো গাইস। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক ও একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা দেয়। তো গাইস কি আর বলবো হ্যাকারের কথা, তোমরা তো আমার থেকে বেশিই জানো। এদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। একটা কথা মনে রাখবা, চোরের সাত দিন গৃহস্থের একদিন। তো বেশি দিন আর এরা গেমে থাকতে পারবে না, ফেয়ারই খেলা লাগবে আর নাহলে গেম ছাড়া লাগবে। তো এই ছিল গাইস আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, take care.